পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বিশাল অঞ্চল জুড়ে বিপর্যয়কর বন্যা শুরু হয়েছে। শতদ্রু, রাভি ও চেনাব নদীর পানি বৃদ্ধি পেয়ে দেখা দেওয়া এই বন্যায় অবকাঠামোর উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। কয়েক লাখ একর জমির ফসল ধ্বংস হয়েছে। হাজারো মানুষ ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। ব্যাপক এ বন্যায় প্রদেশটিতে এ পর্যন্ত অন্তত পনেরো জনের প্রাণ গেছে। পাকিস্তানি গণমাধ্যম ডন জানায়, ভারী বৃষ্টির পাশাপাশি ভারত দুটি বাঁধের পানি ছেড়ে দেওয়ায় ওই তিনটি আন্তঃসীমান্ত নদী ফুলে ফেপে চারপাশ ভাসিয়ে দেয়। এতে পাঞ্জাবের মধ্যাঞ্চলীয় জেলাগুলো বন্যায় ডুবে যায়। বন্যা এখন পাঞ্জাবের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়ার হুমকি তৈরি করেছে। পাঞ্জাবের শিয়ালকোট, নারওয়াল, হাফিজাবাদ, সারগোদা, লাহোর, কাসুর, ওকারা, গুজরানওয়ালা ও ফয়সালাবাদে ত্রাণ ও বন্যা মোকাবেলায় সহযোগিতার জন্য সরকার এরই মধ্যে সেনাবাহিনীকে তলব করেছে। জুনে বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে বন্যায় পাকিস্তানে এখন পর্যন্ত আটশো দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে অর্ধেক মৃত্যু হয়েছে কেবল চলতি মাসেই। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এ পর্যন্ত দেড় লাখেরও বেশি মানুষ ও পঁয়ত্রিশ হাজার গবাদি পশু নিরাপদ এলাকায় এবং বন্যা কবলিত এলাকাগুলোর ত্রাণ কেন্দ্রগুলোতে ও পশু চিকিৎসা শিবিরগুলোতে সরিয়ে নেওয়া হয়েছে। পাঞ্জাব সরকারের হিসাব বলছে, এই বন্যায় ছয় লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, বর্ষা ঋতুতে পাকিস্তানে মৃত্যু হওয়া মানুষের সংখ্যা গেল বছরের একই সময়ের তুলনায় বেড়েছে তিন গুণ।